কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির কারা নির্যাতিত সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন কসবা টিভির সাথে একান্ত সাক্ষাৎকার।
ধারাবাহিকভাবে প্রতিবেদনের আজ তৃতীয় পর্ব। চোখ রাখুন কসবা টিভিতে।
কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী কারা নির্যাতিত সাধারণ সম্পাদক শরীফ হক স্বপন আওয়ামী লীগ শাসন আমলের বিএনপির নেতাকর্মীরা পৈশাচিক নির্যাতনের মিথ্যা মামলা হামলা বিষয়ে কসবা টিভির সাথে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন অনেক অজানা ঘটনার নীরব সাক্ষী খম হারুনুর রশিদ আলী। ধারাবাহিকভাবে প্রতিবেদনের আজ
তৃতীয় পর্ব। চোখ রাখুন কসবা টিভিতে।
একটা কথা বলি, আপনি জানেন যে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হলে পাহাড় খুব গুরুত্বপূর্ণ বহন করে। কিন্তু আপনি দেখেছেন যে আমি প্রায় এই পর্যন্ত পনেরো থেকে ষোলোটি এপিসোড করেছিলাম। পাহাড় মন্ত্রী থাকাকালীন আমার বিরুদ্ধে মামলা হওয়ার পরিকল্পনা করেছিল, যে বিভাগ হয়তো আল্লাহ অশেষ রহমত করেছেন। আমি বলতে চাই, যারা পাহাড় কেটে ভূমিদস্যু করে কোটি কোটি টাকা বানিয়েছিল, এই যে আইনমন্ত্রীর আর পিএ আলাউদ্দিন বাবুর ভগ্নিপতি আমজাদ হোসেন এবং তার বিআই মুক্তার হোসেন, আমি কয়েকটি নিউজ করেছি, গতকালকে ভোরের কাগজে নিউজ করেছি। এই যে পরিবেশে যারা যে ক্যান্সার, যে তারা যে কোটি কোটি টাকা বানিয়েছে, মুক্তার হোসেন মেম্বার কি প্রকৃতপক্ষে ভূমি পরিবেশের ক্ষতিকারী হিসাবে তার বিরুদ্ধে কি মামলা হবে, নাকি তারা আইনের ফাঁক ফোকর দিয়ে বেঁচে যাবে? এই জিনিসটা কবির ভাই কিন্তু আপনার মনে আছে, গঙ্গাসাগরে মুগরা একটি অনুষ্ঠানে বলেছিলেন যে কিভাবে পাহাড় কেটে ধ্বংস করেছে আইনমন্ত্রীর আমলে। তাদের বিচারের জন্য এই যে মুক্তার মেম্বার সহকারে যে প্রত্যক্ষ পরোক্ষ তার কয়েকটা দুইটা বেকুকে পুড়ে দেওয়ার পরও কিন্তু সে মাটি কাটা বন্ধ করে নাই। এই ব্যাপারে আপনার দলের সাধারণ সম্পাদক হিসাবে, বিপ্লবী একজন সাধারণ সম্পাদক হিসাবে আপনি এই ব্যাপারে কি প্রতিকার পেতে পারেন?
আসলে আপনারা সবই জানেন, কিন্তু এখন আমাদেরকে প্রশ্নের মুখে নিয়ে আসেন। কিন্তু এই যে ঠিক আছে যে হ্যাঁ অবশ্যই, যে গোপীনাথপুরে আর ওইদিকে মনে হয় বাইক দিকে বাইকের দিকে যে কি জানি চেয়ারম্যান মনির বিলাল চেয়ারম্যান বিলাল চেয়ারম্যান নেতৃত্বে ওইদিকে এই কাজগুলো হতো।
এখন তো আমরা এখন তো এখন তো আমরা জবাব পাবো, জবাবদিহিতা পাবো, সুশাসন পাবো। বাইকে বিলাল চেয়ারম্যান,
আর এদিক দিয়ে আপনারা আপনারা জানেন আমজাদ মাস্টার মানে মুক্তার মেম্বার এবং তাদের তাদের আসল লোককে সাবেক আইনমন্ত্রী পিএস আলাউদ্দিন বাবু, তার ওদের নেতৃত্বে ওইখানে এই পাহাড় কাটা হয়েছে, আপনারা সবাই সকলেই জানেন।
মুক্তা মেম্বার, আরো কয়েকজন আছে, আনন্দ বাবু।
আমরা কসবা উপজেলা বিএনপি আপনার কাছে জোর দাবি করছি, তাদের বিরুদ্ধে আপনি নিউজ করেন এবং তাদেরকে পুলিশের সুপর্দ করতে গিয়ে যা যা কিছু করতে হয় আমরা তাই করতেছি এবং করব। কারণ তারা মানে আপনি ভালো করে জানেন, গত কয়েক এক দুই বছর আগে এরকম একটা প্রতিবাদ করার কারণে আমাদের বিরুদ্ধে একটা মামলা হয়েছিল এবং আমাকে আসামি করে এবং আমার বাড়ি থেকে হামলা করেছে, আমাকে মানে টর্চারও করছে। যাক, এই আমজাদ মাস্টার এবং আলাউদ্দিন বাবুর নেতৃত্বে এগুলো হয়েছে।
ঠিক আছে, সুতরাং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আপনারা ভালো করে জানেন। তাদেরকে অবশ্যই তারা যেখানেই থাকুক তারা গ্রেপ্তারের আওতায় অবশ্যই আসবে।
আপনাকে আরেকটা জিনিস স্মরণ করে দিই, আজকে না যখন আপনি গ্রেপ্তার হলেন, যখন আপনার মুক্তির দাবিতে মিছিল করা হলো, ওই মিছিলটা কভারেজ করেছিলাম আমি। আপনাকে জানেন ওই আমাকেও পরিকল্পনা করা হয়েছিল, কেন আমি প্রচার করা হলো, প্রকাশ করা হলো, আওয়ামী লীগ আমাকে মামলা দেওয়ার চিন্তা ভাবনা করেছিল, যেভাবে হোক আমাকে আল্লাহ রক্ষা করেছে। এই যে তারা যে অত্যাচার পাহাড় কাটা থেকে আরম্ভ করে বিভিন্নভাবে করেছে, আমি কি আমরা আমরা চাচ্ছি এখন যেভাবে মুক্ত বিহঙ্গের মতো কথা বলতে পারছি, ওই সময় বলতে পারি নাই, না পারলেও কিন্তু নিউজ দিয়ে টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য, কিন্তু এটা তো আমরা আশা করি নাই।
আপনাকে একটা কথা বলি শুনেন, আপনি জানেন আপনার কথাটা বলতে হয়, আপনি যে আমাদের উপজেলা কাউন্সিল নিয়ে যে ঘটনাটা ঘটাইছিল এরা, হ্যাঁ আমি ওইখানে ওইখানে গিয়েছিলাম আমরা কাউন্সিলের মাঠ পরিদর্শন করার জন্য, ওইখানে প্যান্ডেল করার জন্য।
দিল্লিতে গিয়েছে
ওইখান থেকে দিল্লি থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমাকে তারা হাসপাতাল নিয়ে আস মানে স্ট্রোক করার পরে ক্রস ফায়ার নিয়ে গেছিলো, ক্রস ফায়ার না করতে পারে তারপরে আমি স্ট্রোক করছি, তারপর হাসপাতাল থেকে ঢাকা নিয়ে গেল। তখন আপনি ওইখানে প্রচার করেছিলেন।
না, ঢাকা নিয়ে গেছে, আমি একটু সরি, ঢাকা কিন্তু আপনাকে এমনি নিয়ে নেই। আমি যখন লাইফে গেলাম, লাইফে যা ওরা বাধ্য হয়েছে তারা আপনাকে নিয়ে যেতে, কিন্তু তারা একটা পরিকল্পনা করেছিল যে আপনাকে নিবে না, আমাকে ভুল বুঝুক বিএনপি, কিন্তু ওই মুহূর্তে কিন্তু আমি আপনার পাশে দাঁড়িয়ে কিন্তু আমি লাইভ দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ আমি বলতেছি, হ্যাঁ হ্যাঁ ওই সময় আপনি আমার আমার আমাকে জিজ্ঞেস করছিলেন আপনার কী অবস্থা, শরীরের কী অবস্থা, আমি আমি তখন কথা বলতে পারি না। তখন আপনি ওখানে লাইভে গিয়েছিলেন, আপনার ইয়াগুলো এখনো আছে, হ্যাঁ আপনি লাইভে গিয়ে বলছিলেন যে কীভাবে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ হওয়ার পরে তারপরে আপনাকে আপনার ওনাকে চাপ আসছে, এটাও আমি জানি। আর শুধু আপনি কেন, বাংলাদেশের সকল সাংবাদিককে এরা একদম মুঠে হাতের মুঠে নিয়ে গিয়েছিল। যাক, যেটাই যেটা হয়েছে এটার বিচার অবশ্যই হবে, যারা এই কাজ করছে বিচার অবশ্যই হবে, তাদেরকে বিচারের আওতায় অবশ্যই তাদেরকে আনা হবে, একজনকেও ছাড় দেবো না। আরেকটা কথা আপনাকে বলি যে এই বাংলাদেশের মাটিতে এই আওয়ামী লীগ আর কোনোদিন আসবে না, তাদেরকে আসতে দেওয়া হবে না। আর এই বাংলাদেশের মাটি জিয়া রহমানের মাটি, জিয়া রহমান এই যুদ্ধ করেছেন রণাঙ্গন রঙ্গন থাকে, বিএনপি ছাড়া আর কোনো দল মানে আর আওয়ামী লীগের দেশে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। হ্যাঁ, এই দেশ আমাদের, এই দেশ আমরা গণতন্ত্র ফিরে এনেছি, আমরা স্বাধীনতা স্বাধীন করেছি, আমরা রক্ত দিয়েছি সতেরো বছর, আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা এদেশে মানে রক্ত দিয়েছে। এদেশের গণ গণতন্ত্রকে আর নস্যাৎ করার জন্য সেই খুনি হাসিনাকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না। যদি তাকে আসতে হয় এই বাংলাদেশের মাটিতে তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। আমি আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না।
আগামী আগামী তিরিশে নভেম্বর বাংলাদেশের চব্বিশে দুই হাজার চব্বিশের বিপ্লবের একটা স্বাধীন বাংলাদেশের এই প্রথম গণ জামকালোভাবে একটা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে কসবা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির। এই সম্মেলনকে বেগবান করার জন্য একজন সাধারণ দলের একজন কর্ণধার হিসেবে, স্থানীয়ভাবে সাধারণ সম্পাদক হিসেবে আপনার নেতাকর্মীদের কি বলার আছে?
আসলে আপনি জানেন, এই সম্মেলনের জন্য আমি বুকের রক্ত দিয়েছি। হ্যাঁ, আমার হার্টে দুইটা রিং বসানো হয়েছে। হ্যাঁ, এই সম্মেলনের জন্য আমি দুইটা কয়েকটা মামলা খেয়েছি, জেল খেটেছি। সুতরাং এই সম্মেলন আমাকে এই সম্মেলনে আমি একজন প্রার্থী ছিলাম। হ্যাঁ, আমি বিনা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কারণে আমাকে আমাকে ঘোষণা দেওয়া হয় হ্যাঁ, সাধারণ সম্পাদক হিসাবে। আর সাংগঠনিক সম্পাদক এবং সভাপতি পোস্টের জন্য এটার জন্য নির্বাচনের জন্য স্থগিত হয়। আজকে অনেক দিন পর আমরা দেশে গণতন্ত্র ফিরে পেয়েছি। আমরা তো সম্মেলন করার অনেক চেষ্টা করেছি, কিন্তু এই আওয়ামী লীগের কারণে আমরা সম্মেলনও করতে পারি না, আমাদেরকে সম্মেলন করতে দেয় নাই। আপনি ভালো করে সব জানেন। এখন আজকে আমাদের সম্মেলনের স্থান আমরা আড়াইবাড়িতে ঘোষণা করেছি। সম্মেলন অবশ্যই হবে। আমাদের ভোট আমরা দেব, যাকে খুশি তাকে দেবো, সঠিকভাবে ভোট প্রয়োগ করব। আমাদের মধ্যে কোনো গ্রুপিং নেই। কসবা উপজেলা আমাদের একজনই নেতা কবির আহমেদ ভূঁইয়া, কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নেতৃত্বে আমরা এই ঐক্যবদ্ধ আছি এবং এই সম্মেলনে যেই জয়লাভ করবে সে কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নেতৃত্বে নেতৃত্বে আছে, থাকবে। আমরা ওনার নেতৃত্বে আমরা কাজ করতেছি এবং বিগত দিনে উনি আমাদেরকে সকল কিছুতে আমাদের পাশে ছিল। সুতরাং উনি আমাদের প্রিয় নেতা।
আপনি কি এটা বলতে যাচ্ছেন যে বিগত দিনে আওয়ামী লীগের সতেরো বছর দুঃশাসনে উনি কসবা আখাউড়ার নেতাদেরকে পাহারা দিয়ে রেখেছিলেন? এটা
হ্যাঁ, পাহারা দিয়ে রেখেছে উনি, আমাদেরকে পাহারা দিয়ে রেখেছে। এবং শুধু আমাদেরকে না, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটি উপজেলা তার খোঁজখবর নিয়ে দেখেন কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের ভূঁইয়া ভাইয়ের সবাই সবার পাশে ছিল এবং দুর্দিনে পাশে ছিল। অনেকে তো অনেক জায়গা থেকে আসে, আপনার ভালো করে জানেন। আমরা তো জেল খেটেছি, আমরা নির্যাতিত, আমাদের দিকে তো বেশি কেউ জানে না, ঠিক না? আপনি তো সব জানেন। সুতরাং আমরা আমাদের নেতা কবির আহমেদ ভূঁইয়া ভাই। আর এই সম্মেলনে আপনি জানেন একাধিক প্রার্থী আছে, আমরা সুন্দরভাবে ভোট দেবো। আজকে যেভাবে গণতান্ত্রিক উপায়ে এখানে একটি ইলেকশন হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক সম্মেলনে বিএনপির সম্মেলন ঠিক এরকম একটি নজির তৈরি করবে কসবা উপজেলাতে। ওই আওয়ামী লীগের মতো ঘরে বসে ঢাকা বসে ঢাকা বসে কোনো সই কাগজে কোনো সই নেই, অথচ সভাপতি হয়েছে, সেক্রেটারি হয়েছে।
একটু বিচার।
আপনি দেখেন এদের একটা কমিটিতে।
সুপ্রিয় দর্শক, আমার পাশে যিনি বসে আছেন এখন একটি মুখে হাসি দেখতে পাচ্ছেন। এই নির্যাতিত এই বিপ্লবী নেতাকে আমি কাছে দেখেছি। সর্বপ্রথম যখন কসবা থানা ওনাকে নিয়ে আসেন, আমি ওনার পাশে কি যিনি একটা পানির না কি যিনি একে নিয়ে গিয়েছিলাম। আসলে এটা ভালোবাসা। আমি আমার সাংবাদিকতার পেশাতে আমি অনেক ঘটনার সাক্ষী, আমি ওনার অনেক দিন কিন্তু মুখের ভাষা প্রকাশ করতে পারছি না, প্রচার করতে পারছিলাম না। এই লোকটি আজ বিহঙ্গের মতন দাঁড়িয়ে কসবা উপজেলা বিএনপিকে গুছানোর জন্য প্রাণান্তভাবে কাজ করে চলেছেন অবিরাম। আমরা আশা করব স্বপন সাহেব, শরীফুল হক স্বপন, তুমি বেঁচে থাকবে বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগীদের হৃদয়ের স্পন্দনে।
তুমি যেখানেই থাকো ভালো থাকবে। আগামী দিনে আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়ার হাতকে শক্তিশালী করার জন্য যে কথাটি বলেছেন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে আরও ভোট গ্রহণের মাধ্যমে মানুষের হৃদয়ে পৌঁছানোর জন্য আমরা অগ্রসর হবে, এমনটা জানিয়েছেন শরীফুল হক স্বপন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কসবা টিভির সাথে থাকুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।